ভিডিওতে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন কিছুদিন আগে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভাই অনেক খুশি। এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এই ভাইয়ের গ্রেড কত, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করেছেন এবং বর্তমানে ওনার কেমন রেজাল্ট হয়েছে এর বিস্তারিত। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত গাইনোকোমেশিয়া নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন গাইনোকোমেশিয়া পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত গাইনোকোমেশিয়ার খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দর্শক দেখতে পাচ্ছেন ওনার কন্ডিশন, তো ওনার সম্পর্কে বিস্তারিত বলবো।
আপনি কিরকম
তো অপারেশন করতে এসে উনি ডক্টরকে কি বলেছিলেন একটু শুনুন।
তোমার তো ওরকম খুব গ্রেড ওয়ান। আচ্ছা।
নিজের মানে নিজের মনে করে আর কি, যেন কোনো সমস্যা না হয়, এইটুকু।
শুনতেই পেলেন পেশেন্ট আসলে ডাক্তারকে বলছিল যে আসলে নিজের কাছে সমস্যা মনে হয়। ওনার যে নিপুলের যে অংশটা দেখতে পাচ্ছেন ওই নিপুলটা ফুলে যায়। ঠান্ডা যদি এসি রুমে থাকে বা ঠান্ডার সংস্পর্শে থাকে সেক্ষেত্রে স্বাভাবিক মনে হয়, কিন্তু যখনই একটু গরম ওয়েদার বা নর্মাল ওয়েদারে ওই নিপুলের বোটা ফুলে যায়। তো আমরা সবসময় এরকম পেশেন্টদের কিন্তু নিরুৎসাহিত করি যে অপারেশন করার দরকার নেই। এরপরেও কিন্তু অনেক পেশেন্ট জোর করে যে ভাই আমি আসলে চলতে পারছি না, গাইনোকোমেশিয়া প্রবলেম এমন একটা প্রবলেম, ভাই আপনি না বুঝলে আর কে বুঝবে, অনেক ধরনের কথা বলে। সো ডাক্তারও কিন্তু বলছিল যে আপনার তো একদমই ছোট, তো সেক্ষেত্রে পেশেন্ট কিন্তু বলছে যে স্যার আমার নিজের কাছে চলতে ফিরতে খুব সমস্যা হয়, এই জন্যই অপারেশনটি আসলে করা। তো ফাইনালি ওনার অপারেশন হয়ে গেছে আজকে মোটামুটি সাত দিন। ওনার রেজাল্টটি আপনাদের দেখাবো, তবে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির পর।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমেশিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনোকোমেশিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো ভিউয়ার্স, এই হচ্ছে ওনার রেজাল্ট। আসলে ওনার রেজাল্ট কি বলবো, ওই যে নিপুলটা ফুলে থাকতো, নিপুলের বোটা ফুলে থাকতো, সেটারই সলিউশন হয়ে গেছে। সো উনি হান্ড্রেড পার্সেন্ট সলিউশন পেয়ে গেছে। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর গাইনোকোমেশিয়া নিয়ে জানতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ সবাইকে।